বন্ধুরা, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি Jibon.com নতুন একটি ভিডিওতে। বেড়াতে আসলাম ঢাকায়। মূলত এটা ঢাকা বলা যাবে না, এটা হচ্ছে নীলা মার্কেট, পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তবে ঢাকার যেহেতু অদূরেই এবং আসতে খুব বিশেষ সময় লাগে না, তো এই এলাকায় ঘুরতে এসেছি ১ নম্বর সেক্টরে। এটার নাম হচ্ছে নীলা মার্কেট। এটা খুব সুন্দর একটা মোড় এবং এই এলাকায় এসে একজন দাদার সাথে পরিচিত হলাম, যার নাম হচ্ছে শম্ভুচন্দ্র দাস, যিনি হচ্ছেন একজন মিষ্টি কারিগর। এবং সবচেয়ে বড় বড় যে মিষ্টি আমি যদি একটু দেখাই, এখানে অনেক বড় বড় মিষ্টি রয়েছে। আমরা দাদার সাথে একটু কথা বলবো মিষ্টিগুলো নিয়ে এবং কোন মিষ্টির কি দাম সেটাও জানতে চাইবো। যদিও এর মধ্যে এখানে ফ্রিজ রয়েছে, ফ্রিজের দধি আমরা খেয়েছি 40 টাকা।
40 টাকা।
আর এমনিতে যে দধির কেজি
হাঁড়ি আছে 250 টাকা এক কেজি।
এক হাঁড়ি এক কেজি, এক কেজি 250 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই যে এখানে সাদা মিষ্টি দেখতে পাচ্ছি, এটা রসগোল্লা, কেজি 250।
রসগোল্লা 250 টাকা কেজি,
পার পিস যদি কেউ খেতে চায় পার পিস 30 টাকা।
30 টাকা।
আর এখানে যেটা দেখতে পাচ্ছি বিশাল সাইজের মিষ্টি, এটা ল্যাংচা, কেজি কত?
এটা ল্যাংচা, ল্যাংচা, ল্যাংচা কেজি 280,
কেজি 280। আর একটা হলে এক পিস কেউ খেতে চাইলে 40 টাকা।
40 টাকা।
আর এই যে এটাকে বলে বালিশ মিষ্টি, এটা আমরা সবাই ইউটিউবে দেখে প্রসিদ্ধ বালিশ মিষ্টি। এটা একটার ওজন কত?
একটারে ওজন 1 কেজি 700 গ্রাম হবে, 800 গ্রাম,
একটার ওজন 1 কেজি 700-800 গ্রাম হবে। এটা কেজি কত?
কেজি 320 টাকা।
আর এটা ওই একটাতে যা ওজনে হয় তাই, ওজনে যা হয় তাই আসে।
ওজন আসে।
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হলো রাজভোগ, এটা কেজি কত?
রাজভোগ কেজি 300 টাকা, এক পিস 50 টাকা।
300। আর এক পিস, এক পিস 50 টাকা। আচ্ছা বাহ। আর এখানে লাল কালারের দুই ধরনের দেখতে পাচ্ছি, এটা হলো কালো জাম, এটা হলো গোলাপ জাম।
হ্যাঁ, কালো জাম আর গোলাপ জাম, কালো জাম, গোলাপ জাম
এই কালো জামের দাম কত?
কেজি 250 টাকা,
কেজি 250। আর একটা 30।
30 টাকা।
আর এই গোলাপ জাম
কেজি 250 পার পিস 30 টাকা।
250 পার পিস 30। আর এটা হলো মানে রসমালাই, এই যে গরম গরম নামাইলেন আমরাও খাইলাম।
রসমালাই
এটা কেজি কত?
কেজি 400 টাকা,
কেজি 400। আর এমনিতে যদি কেউ খেতে চায় 50 টাকা বাটি, বাটিতে কটা দিবেন?
50 টাকা বাটি। হ্যাঁ, 8 থেকে 10 পিস।
8 থেকে 10 পিস। আর আপনার পাশে যেটা মালাই চপ, কেজি কত?
এটা হলো মালাই চপ, কেজি 400 পার পিস 40।
কেজি 400 পার পিস 40। আর এই সামনেরটা
এটা হলো রসগোল্লা,
রসগোল্লা, কেজি কত?
কেজি 250 টাকা, পার পিস 30 টাকা।
কেজি 250 পার পিস 30। আর এটা মনে হয় আমিতি বলে, ছানার আমিতি, এটা জামালপুরে গিয়ে খাইছিলাম, খুব স্বাদের জিনিস।
হ্যাঁ, ছানার মিষ্টি
এটা কত?
পার পিস 40, কেজি 400।
কেজি 400 পার পিস 40। আর রয়েছে যে কুলের মতো, এটা কি দাম?
হ্যাঁ, এটা হলো বেবি সুইট, জর্দা মিষ্টি,
জর্দা মিষ্টি, বেবি সুইট, কেজি কত?
কেজি 300
আর সিঙ্গে বাটিক হলে ওই 8-10টা দিবেন।
50। হ্যাঁ, আর 10 পিস দিব।
আর এই সর্বশেষ যেটা স্পঞ্জ মিষ্টি, বড় সাইজের, কেজি কত?
স্পঞ্জ, স্পঞ্জ মিষ্টি কেজি 400 টাকা,
আর
40 টাকা।
একটা হলো 40 টাকা। আচ্ছা, আর যেটা সবচেয়ে বড় জিনিস হলো মিহিদানা, এটা তো খুব ভালো আপনার দেখতে পাচ্ছি। আপনার এখানে কোনো জিনিস কি মনে হয় যে মানে 2-4 দিন থেকে যাচ্ছে এরকম, নাকি মোটামুটি ভালো একটা সেল বেচা কেনা হয়?
মোটামুটি সেল আছে প্রতিদিন, মোটামুটি ভালো সেল হয়। 20,000 25,000 হাজার টাকা, 30,000 টাকা প্রতিদিন বিক্রি করতে পারি এরকম প্রতিদিন।
প্রতিদিনে? আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আপনার কাছে আরেকটু আসতেছি, মিহিদানা কত কেজি?
কেজি এটা আমরা 200 টাকা কেজি বিক্রি করে দিই।
200 টাকা। আর এই যে আমিতির মধ্যে দেখতেছি, এটাও আমিতি, বাট এটা একটা,
আমি এটা 250 টাকা কেজি। এটা লাগা এই ডাইলে মাছ, হ্যাঁ ডাইলে মাছ, ডাইলে মাছ কালাই।
এটা হলো ডালের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনার দোকানের নাম হলো অপূর্ব সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার। লোকেশন হলো 1 নম্বর সেক্টর, নীলা মার্কেট, পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কেন আপনার কাছে একটা জানতে চাইবো, সেটা হলো এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করতেছেন?
আমি বিগত 3 বছর ধরে ব্যবসা রানিং করছি।
3 বছর ধরে। আচ্ছা, তার মানে এটা আপনার নিজের ব্যবসা নাকি পৈতৃক ব্যবসা ছিল?
এটা আমার নিজের ব্যবসা, নিজেরই ব্যবসা।
নিজেরই ব্যবসা। আচ্ছা আচ্ছা, তাহলে এই এলাকায় এই আজকে 3 বছর বা ডেভেলপের আগে এলাকার কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা,
আগে তো এটা গ্রাম ছিল, এখন পূর্বাচল হয়েছে, এখন ডেভেলপ হয়েছে, ঢাকা থেকে লোকজন আসে, আমরা ব্যবসা বাণিজ্য করি, এখন আগের থেকে উন্নত হয়েছে, যোগাযোগের সুবিধা হয়েছে, চলাচল ভালো হয়েছে আগের থেকে, আমাদের ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়েছে।
এবং যোগাযোগটাও সুবিধা হয়েছে 300 ফিট হওয়াতে?
300 ফুট হওয়া থেকে
মূলত 300 feet আপনার থেকে কত কাছে দূরে বলেন?
এত কতটুকু 205 লাগে 300 ফুট দেখতে,
300 feet, তার মানে এটা আমরা এই এলাকাকে 300 ফিটে বলতে পারি, 300 ফিটে বলা যায়।
হ্যাঁ 300 ফুট বলা যায়।
আচ্ছা বন্ধুরা, আমরা দাদার সাথে তখন কথা বলেছি। দাদার নাম হচ্ছে শম্ভু। দাদা হচ্ছে এই নীলা মার্কেট মূলত পূর্বাচলে ব্যবসা করছে। তো আপনারা যারা এই এলাকায় আসবেন, দাদার এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দাদার ঠিকানা এবং মোবাইল নাম্বার ওখানে রয়েছে, যদি কেউ অর্ডার করতে চাইলে ফোন করলে পাঠিয়ে দিবেন,
হ্যাঁ আমরা অর্ডার দিলে সাথে সাথে পাঠা দেবো।
পাঠিয়ে দিবেন। এবং দাদার কারখানা আমরা দেখেছি, এখানে কারখানায় মিষ্টি প্রস্তুত চলছে। তো আশা করছি যারা যারা মিষ্টি পছন্দ করেন তারা অপূর্ব সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি খাবেন। আমরা আজকে খেয়েছি, খুব ভালো লেগেছে। আমরা ভিডিওটি এখানে শেষ করছি। যারা যারা মিষ্টি পছন্দ করেন আমাদের ভিডিওটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা পূর্বাচলে ঘুরতে আসবেন দাদার মিষ্টি খেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।